আমরা শুনছি না যে ইসরায়েলের আয়রন ডোম এখন কাজ করছে না, পাগলা হয়ে গেছে।
হুম,
পাগলা হওয়ার দুটো কারণ আছে। ইসরায়েলের প্রতিরক্ষা কয়েক স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, সেইগুলো স্যাচুরেটেড হয়ে যাচ্ছে। পুতিনের একটা সুবিধা হয়েছে যে ইসরায়েল এবং আমেরিকা ব্যস্ত হয়ে গেছে এবং মোটামুটি পশ্চিম ব্যস্ত হয়ে গেছে এখন ইসরায়েল নিয়ে এবং ইরানের সাথে এই সংঘর্ষটা নিয়ে। সুতরাং তার কিছুটা অফ ফোকাস হয়েছে। তবে আমেরিকানরা তো দুষ্টু, তবে এই দুষ্টুমির মধ্যে মোসাদ ধরা খেয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
পুতিন পুতিন মোটামুটি আপনার ধরে ফেলেছে যে তার ওখানে যে স্ট্র্যাটেজিক বোম্বারের উপরে যে আক্রমণ হলো অতর্কিত, এবং এই একই প্যাটার্নের আক্রমণ কিন্তু ইরানও হয়েছে, যেটা ওই 13 তারিখে ইসরায়েল শুরু করেছিল।
হুম, হুম,
সো পুতিন হচ্ছে খুব মানে কুল কাস্টমার, উনি খুব ইয়ে করে না, মানে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া এরকম না, is very calculative. এবং আপনাকে এই জায়গায় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের একটা এপিসোডে নিয়ে যাচ্ছি, মানে এটা রাশিয়ান প্যাটার্ন নাকি। তো যখন এই যে জার্মানরা একের পর এক রাশিয়ান মানে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের জায়গা দখল করে নিচ্ছিল, তখন রাশিয়ান জেনারেল মানে উনি খুব আরামসে মদ খাচ্ছেন।
হুম,
তখন উনি ওনাকে আরেকজন পাশে বলছে যে জেনারেল তোমার এরকম হচ্ছে আর তুমি এখানে বসে মদ খাচ্ছ। তো বললো কি, let general winter come. Winter মানে রাশিয়ান শীত, সাইবেরিয়ার শীত, শীতকে আসতে দাও, তারপর দেখবো আমরা।
হুম।
এবং
<laughs> আচ্ছা।
এই শীতে কিন্তু তারা আসলে কাবু হয়েছিল এবং কাজ করছিল। তো এই কুল কাস্টমার,
আর তাদের জন্য সবচেয়ে বড় অস্ত্র শীত, এবং সেই শীতেই তো আপনার কাবু হয়ে গেল জার্মানি। হ্যাঁ।
রাইট। এখন আপনি যদি খেয়াল করেন যে সাইবেরিয়াতে তাদের স্ট্র্যাটেজিক বোম্বার, যেটা চুক্তি অনুযায়ী এটা দৃশ্যমান থাকতে হবে, ডিসপ্লে করতে হবে, এবং সে অবস্থায় তাদের উপর আক্রমণ করছে।
হুম, হুম,
সুতরাং এটা চুক্তি ভঙ্গ। ওই যে এর ভিতরে তিন শয়তান এক জায়গায় হয়েছে, আমেরিকা, ব্রিটেন এবং হচ্ছে ইসরায়েল।
হুম, হুম,
তো এই এখন ইসরায়েলের মোসাদ এটাতে যুক্ত হয়েছে।
হুম,
ইউক্রেনে ইসরায়েল অনেক মানে আপনার হেভি ক্যালিবারের আর্টিলারি গোলা সরবরাহ, মানে 155 মিলিমিটার ক্যালিবারের গোলা সরবরাহ করেছে এবং অন্যান্য সহায়তা ইউক্রেনকে দিয়েছে। কারণ মানে কালেকটিভ ওয়েস্ট আপনার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে, বিষয়টা হচ্ছে এরকম।
হুম,
সুতরাং এই যে একটা কিছুটা সুবিধা হয়েছে আক্রমণ করে, যে ফোকাসটা ওখান থেকে ইউক্রেন থেকে সরে গেছে, এবং ইউক্রেনের বর্তমানের যে অবস্থা এবং রাশিয়ার যে অগ্রগতি, এটা অনেক বেশি অগ্রগতি হচ্ছে।
হুম, হুম।
সুতরাং সেই অর্থে
তারপরে রাশিয়া একচেটিয়া ইউক্রেনকে দখল করে নিচ্ছে, এবং গত পরশু তো রাশিয়া তো আগে যাই বলেছে, এখন তো বললো যে পুরো ইউক্রেন আমাদের, পুরো ইউক্রেনকে এখন দাবি করছে।
রাইট, জি
এর আগে তো একটা সাইড দাবি করেছে।
আপনাকে অনেক জি, আপনাকে অনেক ধন্যবাদ।
হুম।
এই জিনিসটা জাস্ট আমি আনতে যাচ্ছিলাম। এটা গত রাত্রে আমি ভোরবেলা পড়েছি, বুঝছেন, যে পুতিন এটা বলছেন। তো যাই হোক, সুতরাং এই আক্রমণটা একটা ভালো দিক হচ্ছে যে ইসরায়েল যেমন মনে করছিল যে ইরান একবারে খেলনা, সুতরাং আক্রমণ করলেই হয়ে যাবে, এখন তারা নিজেরা খুব খারাপ অবস্থায়।
হুম, হুম।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এই যে ইসরায়েলের যে বায়োলজিক্যাল ল্যাব আছে, বিভিন্ন জীবাণু তৈরি করে, সে ল্যাবটা আক্রান্ত হয়েছে।
হুম।
আর আরেকটা জিনিস, যুদ্ধের যে সমস্ত সাহায্য আমাদের চোখে আসে না কিন্তু অত্যন্ত কার্যকরী, অত্যন্ত কার্যকরী।
হুম।
আমি এই কথাটা দুইবার বললাম, কারণ আছে। যেমন ধরেন যে ব্যাটেল ফিল্ড ভিজিবিলিটি, পৃথিবীতে চারটা আপনার এরকম ইন্টারনেট সার্ভিস আছে যেটাকে আমরা বলি, আমরা ব্যবহার করি জিপিএস, তারপরে চীনের হচ্ছে বাইডু, রাশিয়ার এই নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না, আর হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের কোনো কোনো দেশ ব্যবহার করে।
হুম।
তো এখন আপনি চিন্তা করেন যে চীন সাহায্য করছে
হুম। হুম।
ইয়েকে, ইরানকে, আবার রাশিয়াও করছে। সুতরাং যদি ইন্টারনেট সার্ভিস জিপিএস বন্ধ করে দেয় তাহলে তাদের জন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, করতে পারছি।
হুম।
তো তার ফলে এই ধরনের সাহায্য তারা পাচ্ছে। এটা গেল একটা দিক। আরেকটা দিক হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, চীন $400 বিলিয়ন 25 বছর চুক্তি করছে
হুম।
এবং সেই অনুযায়ী ইরানের তেল যায় চীনে,
হুম।
এবং আগে যেত নদী পথে, মানে সমুদ্র পথে, এখন যাচ্ছে হচ্ছে ট্রেনে। এই কয়েকদিন আগে, মাসখানেক আগে যারা যাওয়া শুরু করেছে, সে তুর্কমেনিস্তান দিয়ে তারপরে 5টা দেশের উপর দিয়ে চলে যাচ্ছে, এবং এটা চীনের এনার্জি সিকিউরিটির জন্য অতি জরুরি। এখন আমেরিকা যদি তার স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট দেখে, চীন তার স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট না দেখার কোনো কারণ নেই। এবং এই চীন 5 বছরের আগের চীন অথবা 10 বছরের আগের চীন না। এই আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক তথ্য দিই, চীন আপনার আমেরিকার কাছে এবং ইসরায়েলের কাছে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল রপ্তানি বন্ধ করেছে।
হুম। হুম। হুম।
এবং এই যে আপনার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, আমরা শুনছি না যে ইসরায়েলের আয়রন ডোম এখন কাজ করছে না, পাগলা হয়ে গেছে।
হুম।
পাগলা হওয়ার দুটো কারণ আছে। একটা হচ্ছে ওই এই সমস্ত যন্ত্রপাতির যখন একসাথে অনেকগুলো প্রজেক্টাইল আসে, তখন কোনটা মেন থ্রেট, কোনটা সাবসিডারি থ্রেট এইটা তারা পার্থক্য করতে পারে না। সুতরাং ইরান যেটা করেছে, আপনার সোয়ার্ম অফ ড্রোন, অর্থাৎ একসাথে অনেকগুলো ড্রোন পাঠায় দিয়ে, কারণ ড্রোনের গতিটা আপনার তারা যে মিসাইল পাঠাচ্ছে সেটা থেকে গতি কম। তো এরা গিয়ে যখন হাজির হচ্ছে তখন ইসরায়েলের প্রতিরক্ষা কয়েক স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেইগুলো স্যাচুরেটেড হয়ে যাচ্ছে।
হুম।
গিয়ে তারা মেন প্রজেক্টাইল ওরা মানে থামানোর পরিবর্তে ছোটখাটোগুলো করে ইরানি মিসাইল ঠিকই ভিতরে ঢুকছে।
হুম।
দেখেন, শুধু এই জিনিসটা একটু সবার উদ্দেশ্যে আমি বলছি, প্রথমে যখন ইরান থেকে মিসাইল বা ড্রোন পাঠানো হলো, তখন ইরাক, তারপরে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে আমেরিকান যে সমস্ত অ্যাসেট আছে সেখান দিয়ে সেটা তারা থামানোর চেষ্টা করে। আর এদিকে আমাদের মুসলিম দেশ জর্ডান, মাশাল্লাহ, আমেরিকা যা বলে তাই করে, সুতরাং তারও বুদ্ধি যেতে পারে না। আবার যে সমস্ত ইউকে এবং ইউএস এর নেভাল অ্যাসেট আছে আপনার এই সমুদ্র আরব সাগরে, তারা থামানোর চেষ্টা করে।
হুম।
তারপরে ওখানে গিয়ে আয়রন ডোম, অ্যারো 1 2 3, তারপর হচ্ছে আমেরিকার থার্ড, এইগুলো পেরিয়েই তার ভিতরে চলে যায়। তো ইরান যেটা করছে, আপনার যদি মনে আসে, এটা কিন্তু এটা তাদের থার্ড আক্রমণ। এর আগে দুইবার করেছিল আপনার গত বছর এপ্রিল মেতে, আরেকটা হচ্ছে অক্টোবরে।
হুম।
সো তারা কি করছে, প্রথমে যেগুলো কম খরচের কম দামি সেইগুলো দিয়ে ওদের যে সমস্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যে সমস্ত গোলা ব্যবহার করা হয়, মিসাইল ব্যবহার করা হয়, সেইগুলো একবার শেষ, অনেক তাদের শেষ হয়ে গেছে।
জি। হুম। জি।
এখন কথা বলা হচ্ছে যে যেহেতু ইসরায়েলের এই প্রতিরক্ষা ব্যবস্থা এরকম একটা দুর্বল হয়ে গেছে, রিয়ার আর্থ একটা ফ্যাক্টর, এবং চীন কোনো গুলি না ছুড়ে, কোনো বিনিয়োগ না করে শুধুমাত্র বন্ধ রাখছে।
হুম।
এবং এটা মনে করার কোনো কারণ নেই রিয়ার আর্থ কেনার আর ক্রেতা নাই।
হুম।
পুরা ইউরোপ তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রি এটার উপরে অনেকখানি নির্ভরশীল।
হুম।
শুধু ডিফেন্স ইন্ডাস্ট্রি না, আপনার যে আমাদের যে এই বেসামরিক বিমান চলাচল করে সেই বিমানেও লাগে এটা। আপনার মানে কত জায়গায় যে রিয়ার আর্থ লাগে চিন্তা করা যায় না, সেটার মোর দ্যান 60% ইরান তৈরি করে। এখন ইউএসএ তৈরির চেষ্টা করছে ওরা তাদের করার জন্য, এবং পেন্টাগনকে তাদের প্রজেক্ট দেওয়া হয়েছে প্রায় হাফ এ বিলিয়ন ডলার মতো। কিন্তু এইটা স্থাপন করা এবং প্রসেসিং করা, এই যে পুরাইটার সময়টা, এর ভিতরে চীন আরো অন্য জায়গায় অনেক কিছু কি করে ফেলবে আমরা জানি না। আচ্ছা, এবার আসেন, জি জি আমি এই করে দিচ্ছি।
জি।
তো আমরা এই দুটা পরাশক্তি, এখন দুটাই পরাশক্তি, আগে ছিল শুধু ইউনিল্যাটারাল মানে ইউনিপোলার ওয়ার্ল্ড আমেরিকা, এখন রাশিয়া এবং চীন দুইজন হয়ে গেছে প্যারালালি উঠে আসছে।
হুম।
সুতরাং এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে, আফগানিস্তানে আমেরিকান উইথড্র করার পরে ভারত বড় বেকায়দায় পড়েছিল এবং সে বেকায়দা থেকে এখন তারা পুরোপুরি উঠতে পারে নাই।
হুম।
চীনের সাথে, সরি, ইরানের সাথে ভারতের খুব ভালো সম্পর্ক ছিল।
হুম।
তারা চাবাহার পোর্ট মানে যৌথভাবে তারা
সম্পর্ক ভালো আছে যতটুকু দেখতে পাচ্ছি। আজকে তো মনে হয় ইরানের, হ্যাঁ, এর সাথে প্রায় ঘন্টার উপরে কথা বলেছে মোদি।
রাইট, কিন্তু
হুম।
কিন্তু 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 ভাই, কিন্তু এই যে মোসাদের চর ধরা পড়া এবং তাদেরকে আপনার ইয়ে করছে, অনেক মানে শাস্তি, চরম শাস্তি দিয়ে ফেলছে, এইটা কোন জায়গায় গিয়ে থামবে এটা বলা খুব মুশকিল।
হুম। রিপোর্ট করেছে। হ্যাঁ।
সুতরাং এই যুদ্ধে আমরা আপাতত দেখতে পাচ্ছি। আর আচ্ছা, ইরানের তেলের উপরে কিন্তু ভারত অনেকাংশে নির্ভরশীল, তাদের জ্বালানি তেলের একটা বড় সরবরাহ উৎস হচ্ছে আপনার এই যে ইয়েটা। এখন ভারতের অবস্থা যেটা হয়েছে, এখন সমস্যা হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশে আমরা ভারতকে যত বড় উস্তাদ মনে করি, অন্য পৃথিবীর কেউই সেরকম মনে করে না।
হুম।
যতটুকু উস্তাদ মনে করে একটু তোয়াজ করে, মূলত তাদের যুদ্ধ সরঞ্জাম বিক্রি করার জন্য এবং অন্যান্য প্রোডাক্ট বিক্রি করার জন্য, অর্থাৎ বড় মার্কেট 140 কোটি মানুষের। সো আমার আপাতত এই তথ্যগুলো দিলাম, তারপরে আপনার প্রশ্নের জন্য আমি অপেক্ষা করছি।
জি। জি, আপনাকে ধন্যবাদ।